মুরগির ওজন হচ্ছে ৫ কেজি। দেখতেই কেমন লাগছে দেখেন, এত বড় একটা ধামড়া মুরগি। আর এই মুরগিগুলা কিন্তু নিয়ে আসা হয়েছে একদম গ্রাম থেকে, একেবারে বাড়িতে পালা পোষা মুরগি। তো এই মুরগিটার জাতটা হচ্ছে ব্রয়লারের মুরগি, তেমন বিশেষ কিছুই না। তবে এই মুরগিতে কিন্তু কোনো মেডিসিন টেডিসিন দেওয়া নাই, এটাই হচ্ছে আমাদের জন্য স্পেশাল। তো আজকে সেই মুরগিটাই রান্না করব। তো মুরগিটা এখন কাটা হবে। আমি তো ভাবছিলাম যে এত বড় মুরগি রাশেদ আপা ধরবে কি করে আর কাটবে কি করে, আর এই মুরগিতে না জানি কতটাই চর্বি হবে। তো আশ্চর্য হয়ে গেলাম, এই যে দেখেন মুরগি কিন্তু পুরাটা কেটে নিয়েছি খুব সুন্দর করে। রাশেদ আপা একেবারে ফ্যামিলি সাইজের পিচ করে দিয়েছে, বাট মুরগিতে কিন্তু কোনো চর্বিই দেখলাম না। এটাতেই সবচাইতে বেশি খুশি হয়ে গেছি, হ্যাপি হয়ে গেছি, কারণ ব্রয়লারের মুরগি কিন্তু এমনিতেই আমি সেভাবে খাই না। আমার মা অনেক জোরাজোরি করে আমার জন্য এই মুরগিটা পাঠিয়েছে, একটা না দুই দুইটা মুরগি পাঠিয়েছে যে মা এই মুরগিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হবে। তো সত্যি কথা আসলেই অবাক হয়ে গেছি মুরগির মাংস টাংস দেখে, যে মুরগিটা বাসাতে পালা দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, মুরগি কেটে কুটে নিয়ে একেবারে আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি প্রায় অর্ধেকটার মতোই, একটু সামান্য কম হবে, কারণ একটা মুরগি দুই জায়গায় রান্না করবো আর সামান্য একটু নুডলসের জন্য রাখা হয়েছে দুই জায়গাতে। তো যাই হোক, এখন এই মুরগিটা আজকে দেখে আমার মনে হচ্ছে সেইভাবেই রান্না করব। আলুও নিয়ে নিয়েছি, একেবারে এত বড় মুরগি অবশ্যই খেতে টেস্ট হবে, তো সেই কারণে সেই সাহসে আলুও নিয়েছি। একেবারে আলু দিয়ে এই ব্রয়লার মুরগি দিয়ে গরুর মাংসের চাইতেও ফেল একটা রেসিপি রান্না করব। তো সত্যি কথা এত অসম্ভব দারুণ হয়েছিল রেসিপিটি, তো সেই কারণে রেসিপিটা একদম না দিয়ে থাকতে পারছি না। রান্নাটা কিন্তু আমি গতকালকে করেছিলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আলুগুলো বড় বড় টুকরা করে কেটে নিয়ে এখন এই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একেবারে একটু হালকা তেল দিয়ে, লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমরা যেভাবে ভেজে নিই ঠিক সেভাবেই ভেজে নিয়েছি আলুগুলো। আর এখন রান্না করব হচ্ছে মুরগির মাংস। একেবারে বড় হাঁড়ি একটা নিয়ে নিয়েছি, নিয়ে একেবারে হাঁড়িটা ভালো করে গরম দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় হাফ কেজিরও একটু বেশি হবে, তো কম হবে না। সাথে কয়েকটা কাঁচামরিচ ছিল, এই কাঁচামরিচ কয়টাও ভাজা হবে, আবার পরে কিন্তু আস্ত কাঁচামরিচও দিব কয়েকটা। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা মোটামুটি একটু লাইট ব্রাউন করে ভাজলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে গরম মশলা। অবশ্যই দিয়ে দিলাম তেজপাতা, দুই টুকরাকে চার টুকরা করে নিয়েছি, একটা বড় কালো এলাচ দিয়ে দিয়েছি, দারুচিনি দিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম হচ্ছে ছোটো এলাচ, তারপর দিয়ে দিলাম হচ্ছে কতগুলো লবঙ্গ, 4-5 টুকরা হবে, আর কতগুলো কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, আস্ত গরম মশলা দেওয়া শেষ। তারপর আরও হচ্ছে 4 টুকরা দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, একেবারে মুখ ফেলে নেওয়া। এখন দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, তারপরে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। অবশ্যই পরিমাণে আদা বাটাটা কিন্তু আমি দেখেন বেশি দিয়েছি, আর রসুন বাটাটা তার চাইতে অনেকখানি কম দিয়েছি, কারণ মুরগিতে কিন্তু আদা বাটার পরিমাণটা দিলে বেশি ভালো লাগে। এখন কতগুলো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখন সব মশলাগুলো আর একটু ভেজে নেব। একটু জালটা এক্ষেত্রে জোরে দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিলাম। একেবারে আদা রসুনের গন্ধ কিন্তু এখনই চলে যাবে। তারপরে দিয়ে দিলাম একেবারে গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আমি গরম পানি করেই রাখি রান্নার জন্য।
এখন দিয়ে দেবো বাদ বাকি শুকনা মশলা। অবশ্যই ঝাল অনুযায়ী লাল মরিচের গুঁড়া দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একেবারে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়া। ব্যাস, মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন মশলাটা আমি ভুনতে থাকবো। আর এর মধ্যে অবশ্যই আমার তো স্পেশাল আরও দুইটা আইটেম যাবে। এর মধ্যে হচ্ছে অবশ্যই অবশ্যই টমেটোর পেস্ট দিয়ে দিলাম, মানে সিদ্ধ করে যে টমেটোটা আমি রাখি গ্রেভির জন্য। আর দিয়ে দেবো হচ্ছে পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটা আমাকে দিতেই হবে, কারণ ব্রয়লার মুরগি এমনিতেই আমি বললামই তো রান্না করে খাই না, তার উপর আজকে একটু ঝোল টাইপের করব। তো যেহেতু ব্রয়লার মুরগি আর বড় সাইজের মুরগি দেখেছি, তো সেই কারণে পাপরিকা পাউডারটা দিতেই হবে। দিলে কিন্তু এর টেস্টটা আর এর ঘ্রাণটা অসাধারণ দারুণ হবে। তো এখন একেবারে কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো ভালোভাবে এই রকম এই যে মশলা দিয়ে একেবারে উল্টে পাল্টে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে জালটা একটু জোরে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো একটু পানি। ব্যাস, জোরে জাল দিয়ে প্রায় 10 মিনিটের মতো কিন্তু মাংসটা কষানো অলরেডি হয়ে গেছে। মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম। আর এরপরে আবার ঢাকনা খুলে এখন দিয়ে দিলাম একেবারে ভেজে রাখা আলুগুলো। যেহেতু ব্রয়লারের মুরগি সিদ্ধ হতে মোটেও বেশি সময় লাগবে না, আর ব্রয়লার মুরগি একেবারে সিদ্ধ দিয়ে আমার খেতে ভালোও লাগে না। তো 10 মিনিটের মতো আগে মুরগির মাংসটা কষিয়ে নিলাম ভালো করে, তারপরে আলু দিয়ে আরও প্রায় হচ্ছে 5 থেকে 6 মিনিটের মতো এইভাবে জোরে জাল দিয়েই কিন্তু কষিয়ে নিয়েছি। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি যেন একেবারে মশলাগুলো ভালোভাবে, পেঁয়াজগুলো ভালোভাবে যেন একেবারে পেস্ট হয়ে যায় আর গ্রেভিটা যেন হচ্ছে দারুণ হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এই ক্ষেত্রে মনে হলো একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণের একেবারে গরম পানি দিয়ে দেবো। ব্যাস, এই ঝোল মোটামুটি শুকাতে শুকাতেই কিন্তু রান্না হয়ে যাবে। মানে আমি যেই পরিমাণে ঝোল চাই ততটুকু পরিমাণ থাকলেই হচ্ছে আমি জালটা নিভিয়ে দিব। আর এক্ষেত্রে জালটা কিন্তু এখন পর্যন্ত জোরে আছে। আজকে তো রান্না করে নিয়েছি একদম ব্রয়লারের মুরগি, দেখতেই পাচ্ছেন একদম ফাটাফাটি স্টাইলে, গরুর মাংসও কিন্তু এর কাছে ফেল। আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার মেয়ে ছেলে তারা তো খেয়ে মাশাআল্লাহ অনেক বেশি মজা পেয়েছে। আমার মেয়ে ডিরেক্ট বলছে যে আম্মু এটা বুঝতেই পারছি না যেটা ব্রয়লার মুরগি। আমার বড় সেই কথা বলছে, একেবারে দেশি মুরগির মতোই স্বাদ এসেছে। আর মাংসগুলোর মধ্যে কোনো তো গন্ধ নাই নাই, খুব বেশি মজা লেগেছে। তো যাই হোক, একেবারে 5 কেজি ওজনের এরকম বড় ব্রয়লারের মুরগির আলু দিয়ে একেবারে গরুর স্টাইলে ঝোল করে ফেলেছি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারবেন, দেখবেন সবাই কতটা পছন্দ করে।